রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানদার যারা তাদেরকে কি পরিমাণ মহাব্বত করতেন, মুসলিম শরীফের 2285 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা। নবীজি বলেন, আমার আর তোমাদের দৃষ্টান্ত এমন এক ব্যক্তির মতো যে ব্যক্তি গর্তের মধ্যে আগুন জ্বালিয়েছে, জ্বালানোর পর আগুনের পাশে বসা। এই যে মনে করেন এটাতে আগুন জ্বালাইছে, তো আগুন জ্বলতেছে, আগুনের পাশে ওই ব্যক্তি বসা। ফাজালাল জানাদিবু আল ফারাশু ইয়াকানা ফিহা, ফরিনার পতঙ্গ বাহিনী এসে আগুনের উপর ঝাঁপ দেয়। ওয়া ইয়াযুব্বুহুন্না আনহা, ওই ব্যক্তি পাশে বসে এইগুলাকে এইভাবে সরায় দেয়, আগুনে পড়তে দেয় না। নবীজি বলেন, ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম আনিন নার, আমিও তোমাদের কোমর ধরে ধরে তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাই। ওয়া আনতুম তাফাল্লাতুনা মিন ইয়াদি, আমি তোমাদের কোমর ধরে আছি, তোমরা আমার হাত ফসকে ফসকে আগুনের মধ্যে পড়ে যাও, আমি কোমর ধরে আছি। কোমর ধরে ধরে বলি, বান্দা মিছিল দিয়া দিয়া গুনাহ কইরা জাহান্নামী হয় না। কি গুনাহ? মিছিল দিয়া মানুষ গুনাহ করে, কি দিয়ে? এই যে আরেকটা দিন বাকি আছে গুনাহের, একদম এই মাহফিলের চেয়ে লোক বেশি হবে ওই গুনাহের। তো মানুষ জামাতের সাথে গুনাহ করে, একদম জামাত বন্দী হয়ে, মানে একজন আরেকজনের সাক্ষী রাখে যে আমি যে এই গুনাহ করতেছি তুই সাক্ষী, আর তুই যে করতেছ আমি সাক্ষী, সব সাক্ষী হয়ে হাজার মানুষ একসাথে গুনাহ করে আর একজন আরেকজনের সাক্ষী রাখে। নবীজি কয়, আমি তোমাদের কোমর ধরে আছি আর তোমরা জাহান্নামী হয়ে যাচ্ছ, অনেকে আমার কোমর থেকে ছুটে ছুটে জাহান্নামী হয়ে যাচ্ছে। তো নবীজি আমাদেরকে এত ভালোবাসেন, এত মায়া করে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, আমরা জাহান্নামী হয়ে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অথচ নবী আমাদের কাছে সবচাইতে, আমাদের জীবনের চাইতে বেশি প্রিয় হওয়া, এটা কোরআনের নির্দেশ। কিসের নির্দেশ? সূরা তাওবার 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। নবী আপনি বলেন, যদি তোমাদের বাবা, যদি তোমাদের সন্তান, যদি তোমাদের ভাই, যদি তোমাদের পরিবার, যদি তোমাদের সম্পদ, যদি তোমাদের বাসস্থান, তোমাদের কাছে আল্লাহ আর তার নবীর চাইতে এবং জিহাদ করার চাইতে বেশি প্রিয় হয়ে যায়, যদি তোমার বাবা আল্লাহ আল্লাহ রসুল আর জিহাদের চাইতে বেশি প্রিয় হয়, যদি তোমার সন্তান আল্লাহ আল্লাহ রসুল আর জিহাদের চাইতে বেশি প্রিয় হয়, যদি তোমাদের ব্যবসা আল্লাহ আল্লাহ রসুল আর জিহাদের চাইতে বেশি প্রিয় হয়, যদি তোমার বিবি, যদি তোমার পরিবার আল্লাহ আল্লাহ রসুল আর জিহাদের চাইতে বেশি প্রিয় হয়, যদি তোমাদের বাসস্থান আল্লাহ আল্লাহ রসুল আর জিহাদের চাইতে বেশি প্রিয় হয়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, অপেক্ষা করো আল্লাহ কোন গজব দেয়, এই গজবের অপেক্ষা করো। আল্লাহ যে গজব নিয়ে আসবে এই গজবের অপেক্ষা করো। তাহলে নিজের মা বাবা বেশি প্রিয় হওয়া যেখানে নিষেধ নবীর চাইতে আল্লাহর চাইতে, সেখানে কিভাবে অন্য কেউ আমাদের কাছে নবীর চাইতে বেশি প্রিয় হয়? যেখানে মা বাবা ভাই বোন সন্তান স্ত্রী পরিবার আল্লাহ আল্লাহ রসুলের চেয়ে বেশি প্রিয় হতে পারবে না, যদি হয় তো গজবের অপেক্ষা করতে হবে। তো আমি আপনি ইমানদার তো দূরের কথা, আমরা বেঈমানদেরকে অনেক বেশি ভালোবাসে ফেলতেছি, সেখানে কি অবস্থা হবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। নবী বারবার নিষেধ করার পরেও নবীর কথা উপেক্ষা করছি আমরা। আবু দাউদ শরীফের 4015 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়া আলী লা তাকশিফ ফাখিজাকা, আলী তুমি তোমার রান কাউকে দেখাও না, আলী তুমি তোমার রান কাউকে দেখাও না। ওয়ালা তানজুর ইলা ফাখিজি হাইয়িন, জীবিত ব্যক্তির রান দেখো না। ওয়ালা ফাখিজি মাইয়িতিন, মরা ব্যক্তির রান দেখো না। আলীকে নবী তিনটা নিষেধ করলেন। এক নাম্বার, আলী নিজের রান কাউকে দেখাবা না। দুই নাম্বার, জীবিত ব্যক্তির রানের দিকে দেখবা না। তিন নাম্বার, মরা ব্যক্তির রানের দিকে দেখবা না। তাহলে বলেন, ইচ্ছাকৃতভাবে নিজের রান অন্যকে দেখানো হালাল না হারাম? ইচ্ছাকৃতভাবে জীবিত ব্যক্তির রান দেখা হালাল না হারাম? ইচ্ছাকৃতভাবে মরা ব্যক্তির রান দেখাও হারাম। যারা গোসল করাবে তারা ছাড়া অন্য কেউ তার রান দেখা হারাম। এবার বলেন, নাটক সিনেমার মধ্যে যদি মরা ব্যক্তির রান দেখা যায়, সেই রান দেখা হালাল না হারাম? যদি জীবিত ব্যক্তির রান দেখা যায়, সেই রান দেখা হালাল না হারাম? হাডুডু খেলায় যদি রান দেখা যায়, সেই রান দেখা হালাল না হারাম? আওয়াজটা কমে গেল কেন? হাডুডু খেলার মধ্যে যদি রান দেখা যায়, সেই রান দেখা হালাল না হারাম? আর কোন খেলায় রান দেখা যায়নি। কোন খেলায়? আমি কইছি না আপনারা বলেন, আমি বলছি না আপনারা? তাহলে সেখানে রান কিভাবে দেখেন? নবীনা নিষেধ করছে দেখতে।
আপনারা নবীজির বেশি ভালোবাসেন? আপনি নবীজির বেশি ভালোবাসেন না? তো আপনি কিভাবে দেখেন? আপনার নবী না নিষেধ করছে? নবীজির বেশি ভালোবাসেন না? জিয়ের আওয়াজ আবার আসতে হয়ে গেছে, কারণ আরেকদিন বাকি আছে তো। নবীজির বেশি ভালোবাসেন না? তো নবীজির নিষেধ করছে, এটা কেমনে দেখেন? আমি হাডুডু খেলার কথা বলছি, আর অন্যটা আপনারা বলছেন। তো যেখানে রান দেখা যায় সে রান দেখা হারাম। নবী আমগো কোমর ধরে রাখছে, জাহান্নামী হইস না হইস না, আপনারা একদম দলে বলে জাহান্নামী হতে যাচ্ছে। নবী কয় না হইও না, আপনি ছুটে ছুটে জাহান্নামে পড়ে যাচ্ছেন। আল্লাহ হেফাজত করেন। তাহলে নবীজির আমাদের প্রতি মায়া কি কম না বেশি? এই আমারে আপনারে এত মায়া করে ধরে রাখে কোমরের মধ্যে, পড়ো না, জাহান্নামের আগুনে ঝাঁপ দিও না। এরপরে নবী কয় আমার হাত ফসকে আমার অনেক উম্মত পড়ে যায় জাহান্নামে।